চট্টগ্রাম বন্দরে অনিয়ম অব্যবস্থাপনা দেখে ক্ষোভ প্রকাশ করলেন নৌ পরিবহন উপদেষ্টা। বিশেষ করে বিভিন্ন শেডে নিলামযোগ্য পণ্যের স্তূপ জমায় এবং নিলাম প্রক্রিয়ায় ধীরগতি দেখে সতর্ক করেন কাস্টমস কর্মকর্তাদের। বন্দর ফাঁকা না করলে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন তিনি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শনের সময় কাস্টমসের এক্স ওয়াই শেডে গেলে ট্রাক থেকে চাঁদাবাজির অভিযোগ পান উপদেষ্টা। জড়িতদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন।
আমরা চব্বিশ ঘন্টার জন্য দেড়শো টাকা নেয়, আবার আজ চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে আবার নতুন করে টাকা দেওয়া হয়।
এখন কয় ঘন্টা পার?
এখন তো চব্বিশ ঘন্টা হয় না, রাত্রে আসছি, এখন আবার বন্দরে চলে যাবো। কত
এরপর কারশেড পরিদর্শনে গিয়ে নিলামযোগ্য পণ্যের হিসাবে গরমিল এবং তিন মাসেও নিলাম প্রক্রিয়ায় অগ্রগতি না দেখে ক্ষোভ প্রকাশ করেন নৌপরিবহন উপদেষ্টা।
নো, এটা নয় হাজারের উপরে কত বলে? নয় হাজার তিনশো আটাত্তর। আপনার হিসাব ঠিক না।
আমদানি রফতানি বাণিজ্য গতিশীল করতে স্মার্ট বন্দর ব্যবস্থাপনার তাগিদ দেন উপদেষ্টা।
দ্রুত এফিশিয়েন্ট পোর্টটাকে এফিশিয়েন্ট করতে। এখানে শুধু আমাদের না, ইন্টারন্যাশনাল চোখও কিন্তু চট্টগ্রাম বন্দরের উপর আছে, because কত এফিশিয়েন্ট আমরা। এই স্পিডে করলে আরও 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 তিন বছর এগুলো হবে না। This port has to be smart port, না হলে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে ইকোনমিক অ্যাক্টিভিটি আছে এটা স্লো হয়ে যাবে।
বিভিন্ন ইয়ার্ড ও শেডের অব্যবস্থাপনার চিত্র পাল্টাতে সময় বেঁধে দেওয়া হয় কর্মকর্তাদের।
কারণ এইরকম যদি পোর্ট বছরের পর বছর এই অবস্থা থাকে, একটু আগে দেখে আসলাম ট্রাক দাঁড়ানো, এবং ট্রাক দাঁড়ানো সেগুলো কিছু অনিয়মের কথা আমি শুনলাম, সেই অনিয়মগুলো বের করার জন্য বলেছি।
নিলামযোগ্য পণ্যের স্তূপ জমার কারণ ব্যাখ্যা করেন কাস্টমসের এই কর্মকর্তা।
কেউ হয়তো রিট করে বসে, তখন আমরা এটা খালাস করতে পারি না। যেমন আমাদের গাড়ির মধ্যে প্রায় একশো পঁচানব্বইটা রিট মামলা রয়েছে, সুতরাং ওগুলো খালাস করতে গেলে তো আমাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা করতে পারবো না।
আল আমিন শিকদার, Jamuna news, চট্টগ্রাম।